কন্টেন্ট ক্রিয়েটরের বিষয়, আপনি কি থাকবেন নাকি চলে যাবেন? আপনি কি ইনকাম করতে পারবেন নাকি হেরে যাবেন? আপনি কি ভাইরাল হতে পারবেন নাকি ঝরে পড়বেন? কে কাজ করবেন, কে বাদ দিবেন? বিশেষ করে নতুন বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি কিছু পরামর্শ দিব, আপনারা নিজেরাই ধারণা নিতে পারবেন, আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কি করবেন, আপনি কি করতে পারবেন, আপনি কি সত্যিই কি পারবেন কিছু করতে। আপনার যে মনে যে একটা চিন্তা চেতনা, আপনি যে একটা রাগ অভিমান নিয়ে বসে আছেন, ক্ষোভ নিয়ে, আপনি যে একটা আশা নিয়ে বসে আছেন যে আমি কিছু করব, সত্যিই কি আপনি কিছু করতে পারবেন? আপনার দ্বারা কি সম্ভব? আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন আজকের এই ভিডিও দেখে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার যে এই অনলাইনের জার্নিটা প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। এখন বলতে পারেন, ভাই আপনি নিজেই তো ভাইরাল না, বা আপনি নিজেই তো কিছু করতে পারেন নাই, আপনি কি আমাদের জ্ঞান দিবেন? আসলে আমার বিষয়টা হচ্ছে, আমি 2 মাস 3 মাস করে এক একটা পেজে কাজ করেছিলাম, কিছু কিছু ভুল ত্রুটির কারণে আমি ওগুলো ছেড়ে দিয়েছি। আমাকে এখন যেই পেজটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটার বয়স হয়তো 6-7 মাস এরকম, এটার বয়স খুব বেশি না। আর যতটুকু হয়েছে তার ভিতরে আমার মতো একজন নতুন মানুষ যতটুকু এসেছি, আপনারা বিবেচনা করলে বুঝতে পারবেন আমার বেশ কিছু ভিডিও ভাইরাল আছে এবং ফলোয়ার সংখ্যা খুব বেশি না হলেও যতটুকু হয়েছে এটাই আমার স্বপ্ন ছিল এবং দিনে দিনে সেগুলো পূরণ হতে যাচ্ছে। আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন। এখন কথা হচ্ছে, অনেকেই কাজ করেন 6 মাস, বছর, 2 বছর, 3 বছর কাজ করেছেন, এখন পর্যন্ত একটা পেমেন্ট হাতে তুলতে পারেন নাই, এমনকি 5টা ভিডিও ভাইরাল করতে পারেন নাই। আসলে আপনারা কি কোনোদিন পারবেন? আপনি যে স্বপ্ন নিয়ে আছেন আমি কোনোদিন হয়তো কিছু করব, এই হয়তো কিছু করা কি আপনার বাস্তবে কোনোদিন পূরণ হবে? কোনোদিন করতে পারবেন? আপনি যদি 1 বছর কাজ করে একটা ভিডিও ভাইরাল না করতে পারেন, আমি বলবো আপনি ছেড়ে দেন, আপনার দ্বারা সম্ভব না। আজকে হয়তো আপনি আমার উপর রাগ করছেন, আমি বলবো আপনি তো 5 বছর করেও কিছু করতে পারবেন না। এখন সমস্যা কোথায়? আপনি বলতে পারেন যে ভাই আমি কেন পারবো না, আপনি পারছেন বা অনেকেই তো পারছে, আমি কেন পারবো না, আমাকে ছেড়ে দিতে কেন বলছেন? আমি বলবো যে 1 বছর 2 বছরের ভিতরে আপনার কন্টেন্টের ভিতরে পরিবর্তন আনতে পারেন নাই, সে 5 বছরেও পারবেন না, শুধু সময় নষ্ট হবে। আপনি যখন 2 মাস 4 মাস, আমি যেমন এই পেজটাতে কাজ করেছিলাম, 2 মাস 3 মাস পরেই আমার একটা টেনশন ছিল, আমি কি এই পেজটা দিয়ে উঠতে পারবো না, আমার কি ভিডিও ভাইরাল হবে না? আমি টেক রিলেটিভ মানে ফেসবুকের পরামর্শ দীর্ঘদিন দিয়েছি, আমার কোনো ভিডিও ভাইরাল হয় নাই। আসল মূল কাহিনী কি, এই টেক রিলেটিভ পরামর্শ সবাই দেয়, এগুলো এখন মানুষ শুনতে শুনতে অতিষ্ঠ। আমার প্রথম ভিডিও ভাইরাল হয়, আমি চিন্তা করলাম যে আমার কন্টেন্টে কিছু পরিবর্তন আনতে হবে, এইভাবে হবে না। তখন আমি অন্য অন্য কিছু তথ্য দেওয়া শুরু করলাম ফেসবুকের পাশাপাশি। যেমন আমার সর্বপ্রথম প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল, স্ক্রিনে একটা ভিডিও দেখেছিলাম যে সোনার হরিণ থেকে কত ইনকাম দিল, সেখানে 580 ভিউতে আমাকে অ্যাকশন দিয়েছিল কন্টেন্ট মনিটাইজেশন থেকে। সর্বপ্রথম ওই ভিডিওটা ভাইরাল হয়, ওইটাই প্রথম ওই টাইপের ভিডিও করেছিলাম। তারপর আমি বুঝতে পারলাম যে আমার আলাদা কিছু করতে হবে, ওই রিলেটিভ আরও কিছু ভিডিও করে কিছু ভাইরাল হয়। পরবর্তীতে একটা টিন সার্টিফিকেট নিয়ে তথ্য দিলাম এবং থাম্বনেলে সুন্দর করে আমি একটা সাজিয়ে গুছিয়ে থাম্বনেল দিয়েছিলাম, ওই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়। তারপরে আমি বুঝতে পারি যে আমাকে আরও কিছু তথ্য হবে। এভাবেই টিন সার্টিফিকেট নিয়ে অনেকগুলো ভিডিও আমার ভাইরাল হয় এবং প্রচুর ফলোয়ার আসে। এবং আস্তে আস্তে আমি পরামর্শের পাশাপাশি স্ক্রিনে কিছু দেখানোর চেষ্টা করি, কারণ মানুষ আসলে তো সবসময় পরামর্শ শুনে, সরাসরি যদি দেখানো যায় তখন মানুষ এটা গ্রহণ করে এবং বুঝতে পারে যে আসলে সে কিছু পরামর্শ দিচ্ছে বা সে কিছু বুঝছে। তো আপনারা যারা টেক রিলেটিভ ভিডিও করেন, শুধু পরামর্শ দিবেন না, কারণ পরামর্শ শুনে শুনে মানুষ মুখস্থ পরামর্শ দেয়। আপনি যদি সত্যিই কোনো পরামর্শ দিতে পারেন, আপনি যদি কোনো আপডেট তথ্য দিতে পারেন, তাহলে স্ক্রিনে দেখানোর চেষ্টা করবেন, কিছু কিছু ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, যাতে ফলোয়ার্স বা ভিউয়ার যারা আছে তারা যেন বুঝে আপনি সত্যিই কিছু এখানে বুঝতেছেন, বুঝাতে চাচ্ছেন এবং বুঝাতে পারবেন। আর আপনি যে রিলেটিভ ভিডিও বানান, সেটা যদি দীর্ঘদিন বানানোর পরে কোনো কাজ না আসে, সফলতা না আসে, আপনার কি ঘাটতি আছে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন আমি সবসময় ভাবি আমার ক্যামেরাটা ভালো ছিল না, এই জন্য আমার মোবাইল নেওয়া। এখনও ভাবি যে আমার একটা ভালো মাইক্রোফোন নেওয়ার প্রয়োজন আছে, কারণ আমার সাউন্ড কোয়ালিটিটা এখনও ঘাটতি আছে। তবে সেটা পরবর্তীতে নেব, যদিও আমার এখন কথা বলতে কষ্ট হয়, একটু জোরে বলতে হয়, তো সমস্যা নাই। তো আপনারা এভাবে একটু পরিবর্তন আনেন, কি ঘাটতি আছে সেটা খুঁজে বের করেন। আপনি শুধু গাধার মতো দীর্ঘদিন পরিশ্রম করে যাইয়েন না, তাহলে আপনি কোনোদিন ঘোড়া হতে পারবেন না। আপনার ঘাটতি কি, আপনার কি পরিবর্তন করা দরকার, ভালোভাবে আপনি খুঁজে বের করুন, এখনই খুঁজে বের করুন, নয়তো আপনার স্বপ্ন বিফলে যেতে পারে, সময় নষ্ট হতে পারে। আসসালামু আলাইকুম।